আচ্ছা,
তারপরে একটা মশলা আছে, মশলাটা তো ধরেন মহাজনের গোপন মশলা বলছেন না, ওটা তো ধরেন বলা যাবে না, ওটা দিলে রহস্য আছে, রহস্য ছাড়া তো কেউ।
ও আচ্ছা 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 আচ্ছা, তার মানে একটা রহস্য আছে। দর্শক, আসলে ঠিক এইভাবে কিন্তু মাটিতে বসে খেতে হয় এই হানিফ মামার কালাভুনা।
আপনার হাটে পাবেন সিটির হাটে রবিবার রবিবার বুধবার রাজশাহী সিটি হাট, আর সোমবার বৃহস্পতিবার পাবেন নটা বেদি।
রাজশাহী সিটির হাট। আচ্ছা, নহাটা সোমবার, বৃহস্পতিবার।
হ্যাঁ, আর এখানে পাবেন শুক্রবারে।
আচ্ছা, এখানে শুক্রবার,
সপ্তাহে দুদিন ধরেন ছুটি থাকে, দুদিন বন্ধ থাকে।
দুদিন ছুটি থাকে। তাছাড়া বাদ বাকি পুরো সপ্তাহে আপনারা এই কাজে।
হ্যাঁ, পাঁচ দিন দোকান চালাই আমরা।
আচ্ছা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নওগাঁ জেলার মান্দা উপজেলার চৌবাড়ীয়া গরুর হাট থেকে স্বাগত জানাচ্ছি আমি মোহাম্মদ আনোয়ার হোসেন। দর্শক, আজকে আমি আপনাদের এই হাটটির বেশ কিছু দোকান রয়েছে, যেগুলো দোকানে আমাদের গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খাবার গরু মাংসের কালাভুনা পাওয়া যায়। ঠিক সেই কালাভুনা খাওয়ার জন্যই মূলত এই হাটের অনেকগুলি দোকান রয়েছে। সব দোকানের খাবারের মান প্রায় সেম, তবে আজকে আমি ট্রাই করব হানিফ মামার কালাভুনা, যেখানে এর আগেও অনেক ভিডিও আছে, আপনারা জানেন। তো এই কালাভুনা খাওয়ার জন্য যাওয়াটা খুব একটা সহজ ছিল না, কারণ আমি একদম বাইরে দিয়ে যাচ্ছিলাম, একদম বিভিন্ন গাড়ি ফাঁক ফাঁক দিয়ে, তারপরে গরু দেখতে পাচ্ছেন। আসলে এই হাটটিতে গরুর ভিতর দিয়ে যাওয়াটা অনেকটা টাফ ব্যাপার, যার কারণে আমি কিছু সাইড ব্যবহার করছি, যেগুলো সাইড একদম ফাঁকা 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 সাইড দিয়ে যেসব এত পরিমাণ রোদ আর রোদের তাপে আসলে দেখতে পাচ্ছেন এখানে প্রচুর হোটেল রয়েছে, এই খাবারের হোটেল। প্রত্যেকটা হোটেলের খাবারের মান প্রায় সেম সেম, তবে আজকে আমি একটু ট্রাই করব ভিন্নভাবে হানিফ মামার কালাভুনার। যদিও প্রচুর গরম, আর গরমের কারণে একটু হাটে গরু কম উঠতেছে। তাছাড়া আমি এই সব যেখান দিয়ে যাচ্ছি এখানে যাওয়াটা অনেকটা কষ্ট হয়, মানে এত কষ্ট হয়।
যেহেতু আপনাদের পছন্দের খাবার খাবেন সেহেতু এরকম তো কষ্ট করতেই হবে যে সেই কালাভুনা খাওয়ার জন্য। আমি একটু আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যে হাটে এখানে বেশ অনেক কটা দোকান আছে, তার মধ্যে হানিফ মামার কালাভুনার দোকানটা কিন্তু স্পেশাল। আমি কিন্তু অলরেডি চলে আসছি সেই দোকানে, এই যে দেখতে পাচ্ছেন হানিফ মামা কিন্তু অলরেডি কিন্তু কালাভুনা, এই যে এটি কালাভুনার এটা তৈরি হচ্ছে অলরেডি। এটাও কিছুক্ষণের মধ্যে কালার এরকম এরকম কালো কালার আসবে। এখানে যে কালার দেখতে পাচ্ছেন এই কালো কালার আসবে। যে ব্যানারটি দেখা যাচ্ছে হানিফ মামার কালাভুনা, এখানে গরুর, খাসি, মুরগি স্পেশাল কালাভুনা পাওয়া যায়। এটা হচ্ছে চৌবাড়ীয়া গরুর হাট, নওগাঁ জেলার মান্দা উপজেলায় যে চৌবাড়ীয়া গরুর হাট রয়েছে, বিখ্যাত গরুর হাট, সেই হাটটি আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন। এই মশলাটাই কিন্তু হলো পারে কালাভুনার যেই জনপ্রিয়তা সেটি কিন্তু এই মশলা দ্বারাই কিন্তু হয়ে থাকে। বিভিন্ন রকমের মশলা দিয়ে যখন অনেকক্ষণ ধরে এই জাল দিতে হয়, পাক দেওয়ার পর যখন এই যে মাংসের কালার যখন কালো কালার চলে আসে তখনই এই মাংসটা খেতে ব্যাপক সুস্বাদু মনে হয়। এই যে দেখতে পাচ্ছেন যে অলরেডি কিন্তু কালো একটা কালার চলে আসছে। আমার পাশে কিন্তু আরেকটা দেখতে পাচ্ছেন, এটা লাল কালার রয়েছে, কিন্তু এটাতে কিন্তু কালো কালার। অবশ্য তো কোনো বিশেষত্ব কারণ রয়েছে, আজকে খেয়ে দেখবো এবং আপনাদের জানানোর চেষ্টা করব। এত পরিমাণ গরম, যার কারণে খুব দ্রুত তো এখান থেকে খেয়ে চলে যেতে হবে, কারণ দেরি করলেই সমস্যা। প্রচুর গরম, এখানে দাঁড়ানোর মতন অবস্থানে নেই, এত রোদ আর এত গরম। আমি একটু আজকে একটু ফাঁকা জায়গাতে বসবো এবং আপনাদের একটু দেখানোর চেষ্টা করবো। এখানে আপনারা যেই কালাভুনা করছেন এটাতে কি মশলা মূলত ব্যবহার করেন, কালো হওয়ার কারণটা কি একটু বলতেন যদি।
মা এটা তো আমরা বুঝতে পারবো না, এটা মহাজন জানে।
আচ্ছা, মহাজন জানে, মহাজন তো ব্যস্ত, আসলে ওনার সাথে কথা বলা অবস্থানে নাই। আপনি জাস্ট খালি বলেন যে আসলে এই কালাভুনা কেন বলা হয়, কালাভুনা কেন বলা হয়?
ভাই কালাভুনা বলা হয় যে এটা একটু মশলা মাটির জাল একটু বেশি করে দিলে তো ধরেন।
আচ্ছা আচ্ছা, মাংসর কালারটা যখন কালো চলে আসে তখন খেতে অনেক সুস্বাদু হয়, আর কালো হওয়ার কারণে মানুষ কালাভুনা বলে, এটাই কারণ না?
হ্যাঁ হ্যাঁ, সুস্বাদু হয়। হ্যাঁ, কালো হওয়ার কারণে এটা। হ্যাঁ,
আচ্ছা, thank you. দর্শক, আপনাদের জানানোর চেষ্টা করছিলাম। তো চলুন দর্শক, এখানে কিন্তু অনেক দোকান আছে, প্রায় সবারই কিন্তু কম বেশি একটু স্বাদ হয়ে থাকে।
মা ভাত খাইছি আজকে
তবে এই দোকানের মানে এই হানিফ মামার কালাভুনা কিন্তু একদম স্পেশাল। আমরা এর আগেও খেয়েছি, আমি এর আগে অন্যান্য দোকানও খেয়েছি কিন্তু ভিডিও করিনি, কিন্তু এরকম স্বাদ আমি পাইনি, যার কারণে আজকে আবারও আমি চলে আসলাম।
আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে এই হাটে এসে অনেকে হাটে আসে এই কালাভুনা খাওয়ার জন্য, আবার অনেকে আসে গরু বাছুর থেকে শুরু করে বিভিন্ন কাজে এই হাটে এসে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন যে একদম মাটিতে বসে থেকে পিওরভাবে এই কালাভুনা খাওয়ার মজাটাই আলাদা। ঠিক এইভাবে কিন্তু মাটিতে বসে খেতে হয় এই হানিফ মামার কালাভুনা, কারণ এর আগেও খেয়েছি, পাশাপাশি খুব ভালো লাগে। এখানকার যত দোকান আছে তার থেকে একটু স্পেশাল মনে হয়, যার কারণে আজকেও ঠিক চলে আসলাম খাওয়ার জন্যে। দেখতে পাচ্ছেন অলরেডি কাঙ্ক্ষিত সেই কালাভুনা কিন্তু অলরেডি চলে আসছে আমার হাতে। দেখতে পাচ্ছেন অনেক সুস্বাদু মানের, একদম কালো কালার, মানে এক কথায় অসাধারণ। সবাই কিন্তু এটাই খাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন। তো সেম ভাতের সাথে দিয়েছে পেঁয়াজ দিয়েছে, লেবু রয়েছে, কাঁচামরিচ রয়েছে, আর সেই কাঙ্ক্ষিত মানের যে কালাভুনা সেটি। চলেন খেয়ে দেখি কেমন স্বাদ। এক কথায় অসাধারণ। এই যে কালাভুনা দেখতে পাচ্ছেন, যেরকম স্বাদ সেরকম গুণ, অসাধারণ। আসবেন, এটি হচ্ছে নওগাঁ জেলার মান্দা উপজেলার চৌবাড়ীয়া গরুর হাট। সবাই দেখতে পাচ্ছেন যে বসতেই কিন্তু খায়, বসতে খাওয়ার মজাটাই আলাদা। সেই স্বাদ, এত স্বাদ খেয়ে আসলে এত স্বাদ এই কালাভুনা, সেটি আপনারা হয়তো খেলে বুঝতে পারবেন। পেঁয়াজ আছে, কাঁচামরিচ আছে, এখানে লেবু আছে। না খেলে স্বাদটা বুঝতে পারবেন না। কালাভুনা যারা খায় তারাই জানে। আর এই কালাভুনা খাওয়ার জন্য কিন্তু বিভিন্ন এলাকা থেকে কিন্তু ছুটে আসেন এই চৌবাড়ীয়া গরুর হাটে। আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া করলাম, অনেক অনেক টেস্ট ছিল, স্বাদ ছিল। তো আমরা একদম ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আমরা দেখানোর চেষ্টা করলাম যে এই এখানে অনেক দোকান আছে, কিন্তু এখানকার খাবারটা একটু ডিফারেন্ট। কারণ আমি এর আগেও খেয়েছি অনেক দোকানে, কিন্তু এটা একটু ডিফারেন্ট, খুব ভালো লাগে, অনেক সুস্বাদু মানের। আর পাশাপাশি এই যে কালাভুনা যখন কালো হবে তখনই কালাভুনা, অনেকক্ষণ ধরে জাল দিতে হয়, আর যখন কালো হয় তখন স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়। সো এই জন্যেই এই কালাভুনাটা খাওয়ার জন্য মাঝে মধ্যে আসি, আজকেও খেলাম। কালাভুনা খেয়ে এখন এত পরিমাণ গরম লাগছে, এখন বের হয়ে যাওয়াটাই অনেকটাই কষ্টদায়ক ব্যাপার, কারণ এত গরম। হাট থেকে বের হয়ে যাচ্ছি, আর বের হওয়াটা অনেকটাই কষ্ট, এত রোদ। এক একজনের চেহারার দিকে লক্ষ্য করুন, তাহলে হয়তো বুঝতে পারবেন কি একটা অবস্থা।
প্রচণ্ড গরম, ঠেলে ঠুলে যাচ্ছি একদম হাটের বাইরে, কারণ বাহির সাইড দিয়ে ঢুকেছিলাম এবং বাহির সাইড দিয়েই বাইর হতে হবে। কালাভুনা খাওয়ার পর আমার অবস্থা দেখুন, ঘেমে ঘুমে একদম কি একটা অবস্থা। এইটাই, এই কষ্ট না করলে তো আপনি খেতে পারবেন না। এত সুন্দর একটা স্বাদের খাবার আপনাকে খেতে হলে অবশ্যই আপনাকে কষ্ট করতে হবে। ওই কষ্ট করেই খেয়ে আসলাম। মূলত আমি গরুকে প্রচণ্ড ভয় পাই, এই জন্য খুবই সাবধানে চলাফেরা করি, কারণ গরু আমার খুব ভয় লাগে। বাট যখন আপনি হাট থেকে বের হবেন তখন কিন্তু এই চিপা চাপা দিয়ে কিন্তু বের হতে হবে, না হলে প্রচণ্ড ঘুরতে হবে। আমি বাট হাট থেকে একদম বেরিয়ে যাচ্ছি চিপা চাপার মধ্যে দিয়ে, একটু কঠিন প্যারা। আসলে হানিফ মামার কালাভুনাটা খাওয়া তো সহজ না, খেতে গেলে অনেক কষ্ট করতে হবে। এরকম চিপা চাপা জায়গা দিয়ে কিন্তু আপনাদের বাইরে হতে হবে, তাছাড়া হাটের ভিতর দিয়ে বাইরে হতে অনেক কষ্ট। অনেক সময় গরু দেখে যে লাথি মারে, অনেক সময় ঢিস দেয়, যার কারণে এরকম চিপা চাপার রাস্তা ব্যবহার করে কিন্তু বাইরে হতে হবে। অবস্থা খুবই খারাপ, আমি পুরোটাই ঘেমে ঘুমে একদম শেষ। তো আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে জানি না, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর ভিডিওটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। পরবর্তী নতুন কোনো প্লেস, নতুন কোনো জায়গাতে আবারও আপনাদের সাথে দেখা হবে, কথা হবে, নতুন কোনো ভিডিও নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।